বন্ধুরা, চীনের উচ্চ গতির ট্রেন মানুষের জীবনকে অনেক সহজ করেছে। এই ট্রেনে চড়ার অভিজ্ঞতা কেমন? সম্প্রতি আমি দ্রুতগতির ফুশিং ট্রেনে বেইজিং থেকে সাংহাই গিয়েছি। আজ আপনাদেরকে সেই গল্প শোনাব। জি ওয়ান নম্বর দ্রুতগতির ট্রেন বেইজিং টু সাংহাই যাতায়াত করে। ট্রেনটি সকাল সাতটায় বেইজিং নান রেলওয়ে স্টেশন থেকে রওনা হয়। ট্রেনে উঠে আমি দেখেছি তাদের কফি ও স্ন্যাক্স সহ নানা ধরনের খাবার ও পানীয় সেবা রয়েছে। ট্রেনে এয়ার কন্ডিশন ও বাতাস বিশুদ্ধকরণ ব্যবস্থা রয়েছে। স্বয়ংক্রিয়ভাবে তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়। ট্রেনের ভেতরের তাপমাত্রা বাইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করে। ট্রেনে সবসময় বিশুদ্ধ বাতাস সরবরাহ করা হয়। ট্রেনটি ঘন্টায় তিনশো কিলোমিটারেরও বেশি গতিতে চলছিল। এত দ্রুত গতিতে চললেও ট্রেনটি মনে হয় স্থির, কোনো ঝাঁকি নেই। আমরা মাত্র সাড়ে চার ঘন্টায় বারোশো কিলোমিটার পথ অতিক্রম করি। দ্রুতগতির ট্রেনের কারণে বেইজিংয়ে নাস্তা করে সাংহাইয়ে দুপুরের খাওয়া সম্ভব। দ্রুতগতির ট্রেনের নানান সুবিধা ও বৈশিষ্ট্যের কারণে অনেকের কাছেই এটি যাতায়াতের প্রথম পছন্দ। গত তিরিশ সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর পর্যন্ত দেশব্যাপী মোট ষোলো কোটি মানুষ ট্রেনে যাতায়াত করেছেন। চীনে দ্রুতগতির রেলপথ উন্নয়নের ওপর অনেক গুরুত্ব দেওয়া হচ্ছে। সংশ্লিষ্ট নীতির কারণে দেশের আধুনিক রেল অবকাঠামো ব্যবস্থার নির্মাণ কাজ সুষ্ঠু ও দ্রুত গতিতে চলছে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের শেষ দিকে চীনে দ্রুতগতির রেলপথের মোট দৈর্ঘ্য ছিল ছেচল্লিশ হাজার কিলোমিটারের বেশি, যা বিশ্বের মোট দ্রুতগতির রেলপথের দুই তৃতীয়াংশেরও বেশি। পরিকল্পনা হচ্ছে দু হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ দেশের দ্রুতগতির রেলপথের দৈর্ঘ্য দাঁড়াবে সত্তর হাজার কিলোমিটার। দ্রুতগতির ট্রেনের প্রযুক্তি উন্নয়নেও চীন বরাবরই গুরুত্ব দিয়ে আসছে। আপনারা এখন যা দেখছেন তা হচ্ছে চীনের তৈরি একটি নতুন ধরনের স্মার্ট দ্রুতগতির ট্রেন। গত জুন মাসে এটি বেইজিং সাংহাই রেলপথে যাতায়াত শুরু করে। চীনের দ্রুতগতির রেলপথ শুধু চীনের নয়, বিশ্বের অনেক দেশ ও অঞ্চলের মানুষকেও সুবিধা দিচ্ছে এবং সবুজ উন্নয়নে কাজ করছে। এ পর্যন্ত বিশ্বের অনেক দেশ ও অঞ্চলের সাথে চীনের দ্রুতগতির রেলপথ বিষয়ক সহযোগিতামূলক প্রকল্প রয়েছে।